প্রত্যেক বছরই আমি কিন্তু আমার দাদা ভাই সবাইকে কিন্তু রাখি পরাই, তবে এই বছর পুরো অন্যরকম গিয়েছে। এই বছর আমি রাখিতে ছিলাম নার্সিংহোমে, তবে অন্যরকম বলতে কি, এবছর আমার দাদা ভাইদেরকে রাখি পরাতে না পারলেও আমার পুচকু কিন্তু আমার সাথে ছিল। আর নার্সিংহোমে বসে বসে কিন্তু আমার খুব মন খারাপ করছিলো যে এবছর আমি রাখি পরাতে পারলাম না, এমনকি আমি কেঁদেও ফেলেছিলাম। তো যাই হোক, এর পরের বছর যেন আমার পুচকুকে নিয়ে আমি আমার ভাইদেরকে রাখি পরাতে পারি। আরও যে দাদা ভাইদেরকে রাখি পরিয়েছিলাম সেই ভিডিওগুলো আমি এখন পাচ্ছি না, যার জন্য আমি শেয়ার করতে পারলাম না। আর সন্ধ্যাবেলায় আমরা কিন্তু গিয়েছিলাম সবাই মিলে ঝুলনের মেলায়।
সত্যি? হ্যাঁ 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 হ্যাঁ। আমার মারা কই সব এদিক দিয়ে এর আগের বার থেকে হয়েছে এরকম।
এটা কত?
পঞ্চাশ। দেখ ভালো করে, কুড়ি টাকায় সাতটা রিং, দশ টাকায় তিনটে।
সাথে গামলা আছে।
হয়নি। এ হ্যাঁ
ও জাম্প করবে, ব্যাপারটা বোঝার আছে ভাই, জাম্প করবে।
ছয় ছয় দুই পাঁচ কি আছে রে?
এই দাঁড়া দাঁড়া, ছটি বলের নাম্বার যোগ করে পুরস্কার জিতে নিয়ে ছটা বলের নাম্বার যোগ হবে।
ছটা বল চারটে বলে আরো দুটো বল জানি আমি, আরো আরো দুটো বল তুলতে হবে দাদা।
কত হলো? কই কি কই রে দেখি, দেখা টাকা কই রে, কি পেয়েছিস তুই? কিছু পেলাম না গাইজ, আমরা কিছু পেলাম না।
কত টাকা নেবে দিতে নাকি? পয়সা লাগে।
পড়ে যাস না
হাত দিয়ে প্যাডেল করতে হয়, জুতো খুলতে হবে না।
মিঠি, পারবি তো?
দেখিয়ে দে, দেখিয়ে দে। যা, কিছু হবে না, কিছু হবে না, বস, বসে যা, বসে যা।
ঘোড়া পিছনে গেল, সামনে সামনে সামনে, হ্যাঁ চলো। পিছনে ঘোরাচ্ছে বহুত টাইম মিঠি।
ঘোরা, এই দিক করে ঘোরা।
হ্যাঁ এই তো, এই তো, সোজা সোজা। উঠবি না কি এটা তো তুই? ভালোই তো এটা,
উঠতে ইচ্ছে করছে।
বসে যাবে।
দুই দিক একসাথে ঘোরা,
এই গোল ঘুরবি নাকি? এদিকে আয়, আমাদের দিকে আয়, চলে আয়, চলে আয়। শক্তি লাগছে বহুত মেয়ের, কি করবে?
দুদিকে ঘোরা, দু হাত দিয়ে ঘোরা, এটা তো পড়ে যাবি। হ্যাঁ এই তো, এই তো।
চলো, হ্যাঁ সোজা। উল্টে যায় রে, উল্টে যাবে আস্তে। ওই নড়ছে, ওই উল্টে, ওই ঘুরছে। রে বাবা, তোমার ভয় লাগে না?
না, আমার হেভি লাগে রাইডিং।
আমার হেভি ভয় লাগে।
বহরমপুরে তো এর থেকে বড় আছে।
রিন্টিদি তুই পারিস? রিন্টিদি তুই পারিস? হ্যাঁ বহরমপুরে জানি তো। What a rabbit! Wow, such a cutie pie.